আটক মোবাইল ফোন বিক্রেতা সংগঠনের নেতা আবু সাইদ পিয়াসকে মুক্তি দেয়ায় মোবাইল ফোন বিক্রি বন্ধের পূর্ব ঘোষণা থেকে সরে এসেছেন ব্যবসায়ীরা। রাজধানীর মোতালেব প্লাজা সহ বিভিন্ন স্থান ঘুরে দেখা গেছে স্বাভাবিকভাবেই চলছে মোবাইল ফোন বেচাকেনা। এর আগে বুধবার এক সংবাদ সম্মেলনে স্মার্টফোন ও গ্যাজেট ব্যবসায়ীদের সংগঠন বিজনেস কমিউনিটি বাংলাদেশ এমবিসিবি পিয়াসকে মুক্তি না দিলে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দেয়। এমনকি দেশে অচলাবস্থা তৈরির হুমকিও দেয়া হয়। পরে তাকে মুক্তি দেয়া হলে কর্মসূচি প্রত্যাহার করে দোকান খোলেন ব্যবসায়ীরা। বৃহস্পতিবার সন্ধ্যায় সংগঠনটির পরবর্তী কর্মসূচি ঘোষণা করার কথা রয়েছে।
আমার তো ইন্ডাস্ট্রি নাই, আমি এই আমি একজন ছোট ব্যবসায়ী, এই ইন্ডাস্ট্রির সার্টিফিকেট, এরকম এগারোটা শর্ত আছে যেই শর্তগুলো পূরণ করা সম্ভব না। আমাদের মতো ব্যবসায়ীর এই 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 বাধা অতিক্রম করা সো টাফ।